অরণ্য ভাই এটা রেখে গিয়েছিল, ছোট্টার কাছে ছিল।
সামিহা, জানি আজ তোমার সবচেয়ে সুখের দিন। তোমার স্বপ্ন আজ অল্প সময়ের ভেতর তোমার হাতে ধরা দিবে। এই মুহূর্তটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু পারছি না। কিছু ইচ্ছেকে পাত্তা দিতে নেই, দিলে নিজেকে নিজের আয়ত্তে রাখা সম্ভব হয় না।
আমি জানি তোমার শহর থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আজ বিকেল পাঁচটায় আমার অস্ট্রেলিয়ার ফ্লাইট। স্কলারশিপটা পেয়েছিলাম অনেক আগেই, কিন্তু দেশের বাইরে যাওয়ার বিন্দু মাত্র ইচ্ছে আমার ছিল না। কিন্তু এখন আমি বাধ্য, নয়তো হেরে যাব মনের কাছে, আবেগ জড়ানো মিথ্যে মায়ার কাছে। আর হ্যাঁ, আমার মার খুব ইচ্ছের আংটিটা তোমার জন্য রেখে গেলাম। এই আংটির জন্য উপযুক্ত হাত হয়তো আমি আর খুঁজে পাবো না। ভালো থেকো, তোমার নতুন জীবনের জন্য অগ্রিম শুভকামনা রইল। ইতি, মিস্টার পাবনা।
অরণ্য আজকে বিকালের ফ্লাইটে বাইরে চলে যাচ্ছে। আমার যেভাবে হোক ওকে আটকাতে হবে, না হলে আমি ওকে হারিয়ে ফেলবো।
কিন্তু একটু পরেই তো প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
আমি কিছু জানি না, আমি শুধু জানি যে আমার ওকে আটকাতে হবে।
তুমি এখানে? তোমার না অ্যালবাম লঞ্চিং প্রোগ্রাম,
নিজেকে হিরো মনে করো তাই না? নিজের নায়িকাকে স্যাক্রিফাইস করে দূরে চলে যাচ্ছিলে। আর তুমি কি করে ভাবলে যে আমি আমি তোমাকে ছাড়া অ্যালবাম লঞ্চিং এ যাব?
তাই বলে সবকিছু বাদ দিয়ে চলে আসবে? যাই হোক, তোমাকে বলেছিলাম না যে শাড়িতে তোমাকে খুব সুন্দর মানাবে? দেখেছো কত ভালো লাগছে?
কি করে দেখবো? আমার আয়নাই তো আমার সঙ্গে ছিল না, আমাকে ফেলে দূরে চলে যাচ্ছিল। কেমন লাগছে?
তুই বললে দিনের বুকে নামাবো আধার রাত, তুই বললে স্বপ্নীল চোখে আঁকবো রূপালি চাঁদ। তুই বললে দিনের বুকে নামাবো আধার রাত, তুই বললে।